ওরে যাই যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা, আমার যাই যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা। আমি সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরই মালা, আমি সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরই মালা। আরে যাই যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা, আমার যাই যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা। আরে সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরই মালা, আমি সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরই মালা।
আহা
ও হো আহা আহা।
সাত করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা, আমি সাত করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা।
আরে সেও পাগল হরেও পাগল, পাগলামি তার খেলা। আরে সেও পাগল হরেও পাগল, পাগলামি তার খেলা। আরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা,
আরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা,
আমার তার কারণে দুই নয়নে বহে নদী নালা। আমি সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরই মালা, আমি সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরই মালা।
আহা আহা আহা
বাবা ও ও ও।
আমি সাত করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা, আমি সাত করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা।
আরে বাউল আব্দুল করিম বলে শোনো গো সরলা, আরে বাউল আব্দুল করিম বলে শোনো গো সরলা।
আরে
আরে সে বিনে আর কে খুলিবে প্রেম বাস্কেরি তালা, আরে সে বিনে আর কে খুলিবে প্রেম বাস্কেরি তালা। আমি সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরি মালা, আমি সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরি মালা। ওরে যাই যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা, আমার যাই যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা। আমি সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরি মালা, আমি সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরি মালা, আমি সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরি মালা, আমি সাত করে পরেছি গলে ওরে শ্যাম কলঙ্কের মালা।
গলে শ্যাম
প্রিয় দর্শক, আসলে নতুন জায়গা, নতুন পরিবেশ, নতুন সব কিছুই, হয়তো শিল্পী আপনাদের সেই পরিচিত চীনা
পুরাত।
ওস্তাদ, নতুন আমরা পাহাড়ে বসে রয়েছি।
মুখগুলোই পাহাড়ের পর।
হ্যাঁ, আমরা পাহাড়ের উপর বসে
তো যাই হোক, সব মিলে এক কথায় অনেক ভালো লাগতেছে, পরিবেশটাও ভালো লাগতেছে, সব কিছুই ভালো লাগতেছে। তো প্রিয় দর্শক, এই যে কাওছার সুন্দর একটা গান শোনালো, গানটা কেমন লাগলো সেটাই কিন্তু জানার বিষয়। আর জানাবেন কোথায়? কমেন্ট বক্সে
কমেন্ট বক্সে।
অবশ্যই।
নাকি?
জি ওস্তাদ।
আর আজকে কিন্তু আমরা আসছি এই যে এমকে ভিলেজ মিউজিকের পক্ষ থেকে আমাদের মিলন ভাইয়ের চ্যানেলটা আপনারা একটু ফলো দিয়ে রাখবেন।
নাটোর গ্রিন
অন্যান্য চ্যানেলগুলো যেভাবে ফলো দিচ্ছেন আমাকে বা শিল্পীদেরকে, সেইভাবে এই চ্যানেলটা ফলো দেবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত
সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।